আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। আর তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, তাদের জন্য আমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ, তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের সবগুলো সাজেশনের পিডিএফ যারা নিতে চাও, চূড়ান্ত সাজেশনের পিডিএফ, তারা অবশ্যই zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের সবগুলো সাজেশনের পিডিএফ কালেক্ট করে নিতে পারবে। তো তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগের আমাদের এই চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে চাও, তারা অবশ্যই এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে তোমরা তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের সকল সাবজেক্টের সমাজবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের সাজেশন কালেক্ট করে নিয়ে এখন থেকে পড়া শুরু করে দাও। আমাদের এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তো চলো আমরা একটি নমুনা দেখে নিই। তো তোমাদের এরকমভাবে প্রতিটা সাবজেক্টের সাজেশন সাজানো হয়েছে যে প্রারম্ভিক নৃবিজ্ঞান শেষ সময় প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন। তো এখানে দেখো ক বিভাগ রয়েছে, খ বিভাগ রয়েছে এবং গ বিভাগ রয়েছে। আর খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ রয়েছে। এই এই সাজেশনটা পড়লে তোমাদের আর কোনো বই পড়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর এখানে রয়েছে ক বিভাগের বিগত সালের প্রশ্ন। তোমরা যদি বিগত সালের প্রশ্ন পড়ো তাহলে দেখবে বারোটির ভিতর বারোটি কমন পাবে। আর এখানে খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে, তোমরা সহজেই এই প্রশ্নগুলো মানে খুবই অল্প দিনে শেষ করতে পারবে। আর খ বিভাগে খ বিভাগে রয়েছে আঠারো থেকে বিশটি প্রশ্ন এবং যার ভিতর থেকে আট থেকে নয়টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্টগুলো প্রশ্ন বোল্ড আকারে রয়েছে। এবং গ বিভাগে রয়েছে পনেরো চোদ্দ থেকে পনেরোটি প্রশ্ন, যার ভিতর থেকে আট থেকে নয়টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট সেগুলো বোল্ড আকারে রয়েছে আলাদাভাবে। তো তোমরা এখান থেকে খুবই অল্প সময়ে তোমরা এই প্রতিটা সাবজেক্টের মানে প্রস্তুতি প্রস্তুতি নিতে পারবে। আর আমাদের এই সাজেশন থেকে আমরা নিশ্চিত যে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো তোমরা যারা এই সাজেশনগুলো নিতে চাও, তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশনগুলো নিতে চাও অনার্স দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের, তোমরা অবশ্যই এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের পিডিএফগুলো সংগ্রহ করে নিয়ে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করতে পারো। আর তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগে রয়েছে, তোমাদের প্রতিটি সাবজেক্টের জন্য মূল্য ধরা হয়েছে দুইশো টাকা। তো তোমরা এখানে খ বিভাগ, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে প্রতিটা বিভাগের সাজেশন সহ উত্তর সহ পেয়ে যাবে। আমাদের এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো বইয়ের প্রয়োজন হবে না। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আর আমাদের এই সাজেশনগুলো এক্সপার্ট প্যানেল দ্বারা তৈরি করা, আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তোমরা যারা এখনই অল্প সময়ে প্রস্তুতি নিতে চাও এবং খুবই অল্প করে প্রস্তুতি নিতে চাও এবং ফার্স্ট ক্লাস পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাজেশনগুলোর তুলনা নেই। আমাদের এই সাজেশনের পিডিএফগুলো নিতে চাইলে তোমরা এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো এই সাজেশনগুলো। আর এই পিডিএফগুলো তোমরা অবশ্যই কম্পিউটারের দোকান থেকে তোমরা চাইলে প্রিন্ট করে বের করে নিতে পারবে। তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের প্রতিটা সাবজেক্টের সাজেশনের পিডিএফ, চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে তোমরা এখনই অনার্স দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের সমস্ত পিডিএফগুলো নিতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।